হ্যালো সকলকে, আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই আমার ইউটিউবে Monetization on হয়ে গেছে, মানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। সব ইউটিউব পরিবারকে তার জন্য খুব ধন্যবাদ। আমার বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন যারা আমার শুভচিন্তক, সবাইকে ধন্যবাদ যে যারা আমাকে এতদূর এগোতে সাহায্য করেছে। না হলে একটা টাইমে তো আমি সত্যিই খুব হাল ছেড়েই দিয়েছিলাম যে এটা আমার দ্বারা হয়তো আর সম্ভব হবে না, কারণ একটা টাইমে এসে আমি আর কোনো ভিডিও দিতাম না। মানে দু হাজার বাইশ সালের শেষের দিকে আমি চ্যানেলটা খুলেছিলাম, তারপর সব ধরনের ভিডিও দিতাম। কন্টেন্ট কী জিনিস আমি জানতাম না, আমি মানে হযবরল সমস্ত রকমের ভিডিও আপলোড করতাম। কখনো বাচ্চার ভিডিও ছাড়ছি, শর্ট ভিডিও, কখনো বড় ভিডিও বানাচ্ছি, কখনো বাচ্চাদের খেলা করাচ্ছি, কখনো ব্লগ বানিয়ে ছাড়ছি, নানান ধরনের একটা ছাড়তাম। তো আমি জানতাম না যে কন্টেন্ট একটা নির্দিষ্টভাবে করতে হয়। আমি এটাও জানতাম না যে শর্টের দিকটা আলাদা আর ইয়ের দিকটা আলাদা করতে হবে, মানে বড় ভিডিও ব্লগের দিকটা আলাদা করতে হয়, যে কোনো একটা দিককে এগিয়ে নিয়ে যেতে হয়। তারপর আমার একটা দাদা আমাকে বলে যে দুটো দিকে এভাবে হয় না, যে কোনো একটা দিক করতে হবে, হয় তুমি শর্টে এগোলে শর্টে আগাও, নাহলে তুমি লং ভিডিও দিলে লং ভিডিও দাও। তখন আমি ভেবে দেখলাম যে শর্টে এরকম করাটা খুবই মুশকিল, তাহলে আমি আস্তে আস্তে ব্লগে বানাবো। তারপরে গিয়ে আমি আবার নতুন করে শুরু করি, কারণ তার আগে আমার ছেলে আমার ফোনটাকে ভেঙে ফেলেছিল। তো ফোন ভেঙে ফেলার দরুন আমার ভালো পিকচার কোয়ালিটি হতো না বলে আমি ভালো করে ভিডিওগুলো বানাতে পারতাম না। দিয়ে আমি আবার নতুন করে একটা ফোন কিনি, ফোন কিনে আবার নতুন করে সব কিছু স্টার্ট করি। স্টার্ট করে আস্তে আস্তে ব্লগ বানাতে বানাতে একদিন একটা বোনের ডেলিভারি ব্লগ বানিয়েছিলাম, আর সেটা একটুখানি ভাইরাল হয়ে যায়। মানে ভাইরাল বলতে আমার কাছে ভাইরাল, মানে ওটা এক লক্ষ বিরাশি হাজার ভিউ হয়েছিল এখনও পর্যন্ত। তো সেটার দরুন আমার চার হাজার ঘন্টা কমপ্লিট হয়ে যায়, কিন্তু আমার সাবস্ক্রাইবার বাড়ছিল না। আর তার আগে পাঁচশো যেটা থাকে, পাঁচশো সাবস্ক্রাইবার আর তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম, সেটা আমার অনেকদিন আগেই হয়ে গেছিলো। সেটার জন্য ওই শপিং মেম্বারশিপ এইসব হ্যান ত্যান ছিল, তো ওটা অবশ্য যদি বা কোনো কাজে লাগেনি আমার। তারপরে আমি জানতাম না যে এক ওটার পরে পরে ওটা করতে হবে, দেখবে ফুল Monetization হবে। তারপরে যখন দেখলাম যে না, আমার তো চার হাজার ওয়াচ টাইম পার হয়ে গিয়ে প্রায় আট হাজার ওয়াচ টাইম হয়ে গেছে, আট হাজার ঘন্টা, কিন্তু সাবস্ক্রাইবার বাড়ছে না। তখন আমি একে ওকে বন্ধুবান্ধবকে বললাম যে, তার আগে আমি কিন্তু কাউকে বলিনি যে আমার তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও বা কি ভালো মন্দ। কিন্তু তারপরে আমি সত্যি বলছি অনেস্টলি, আমি আমার বন্ধুবান্ধবদেরকে বলি, আর তারা আমাকে যথেষ্ট হেল্প করে যে আমার সাবস্ক্রাইবটা বাড়িয়ে দেয় ওরা। আর ফাইনালি আমার গত পরশু আমার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গিয়ে আমার মনিটাইজেশনটা on হয়ে যায়। অন হয়ে যাওয়ার পরে কংগ্রাচুলেট করে আমাকে ইউটিউব থেকে, দিয়ে তারা আমাকে অ্যাডসেন্সটা করার জন্য ইয়ে বলে। তো আমি অ্যাডসেন্স গুগল ক্রোমে গিয়ে অ্যাডসেন্সটা করে দিই, সেটার জন্য অ্যাপ্লাই করে দিয়েছি, অ্যাড্রেস ফ্যাড্রেস দিয়ে সমস্ত ফর্ম ফিল আপ করে দিয়েছি। এখন হয়তো আমাকে, আমি এসব আমি কিছুই জানতাম না, আমি সব আমি ইউটিউবার যারা আছে বড় বড় তাদের ভিডিও দেখে দেখেই সব শিখেছি। কারণ আমার ইয়েতে এক দুজন, মানে আমি সত্যি বলতে আমি যাকে দেখে প্রথম মোটিভেট হয়েছিলাম সেটা হচ্ছে আমার মামার বাড়ির এলাকায় আমার একটা বোন বলতে পারো, সে ফুড খাওয়া দাওয়া করে, ফুডের চ্যানেল ওর। খাওয়া দাওয়া করে করে আমি একবার শুনেছিলাম যে তারা নাকি কোন পুজোর এক মাসে তিরিশ হাজার টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকেছিল। তো সেটা দেখে আমি মোটিভেট হয়েছিলাম যে শুধুমাত্র খাওয়া দাওয়া দিয়ে তারা মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করছে, তাহলে আমরা কি করছি? আমার দুটো ছোটো ছোটো বাচ্চা আছে, একটা চার বছর হতে গেল আর একটা আট মাস বয়স। তাদেরকে নিয়ে আমি এই জার্নিটা চালিয়ে গেছি কন্টিনিউ। আমার পক্ষে খুব ইজি ছিল না, কিন্তু তবুও আমি করেছি, আমি হাল ছাড়িনি যে না, আমি যখন এটা শুরু করেছি আমি এটা শেষ করেই ছাড়বো। অনেকে হাসাহাসি করেছে, অনেকে বলছে ভিডিও বানায়, ইউটিউবে চ্যানেল খুলেছে ভিডিও বানায়, তাদেরকেও আমাকে দেখাতে হতো এবং ইভেন আমি দেখিয়েছি যে মনিটাইজেশনটা কিন্তু খুব ইজি জিনিস নয়। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করাটা কিন্তু খুব কঠিন। আমার সাথে সাথে আমি অনেক মানুষকে দেখেছি যাদের যাদের প্রায় দশ হাজার পর্যন্ত সাবস্ক্রাইবার, কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হচ্ছে না কমপ্লিট। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে আমার আট হাজার ঘন্টা হয়ে গেছিলো, কিন্তু আমার ওয়াচ টাইমটা কমপ্লিট, মানে আমার সাবস্ক্রাইবারটা কমপ্লিট হচ্ছিলো না। কিন্তু এটা করতে পেরেছি এবং আপনাদের আশীর্বাদ থাকলে আমি হয়তো বিগত দিনে, আগামী দিনে হয়তো আমি ইনকামটাও করতে পারবো। তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, সবার সবার সাথে শেয়ার করতে চাইছি যে না, এত খুশি হচ্ছে জেনে যে যে জার্নিটা আমি শুরু করেছিলাম সেটা হয়েছে। এবার ডলার জমতে শুরু করছে আস্তে আস্তে, আমার হয়তো অ্যাডসেন্স পিনটা পেয়ে যাবো, পেয়ে যেয়ে হয়তো পিন জেনারেটটা করলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট দিলে পরে আমি ফার্স্ট পেমেন্টটা পেয়ে আপনাদের সাথে সবার সাথে শেয়ার করব। তো সবাই আশীর্বাদ করবেন যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আমার দুটো বাচ্চা, তাদেরকে নিয়ে আমি যে কী করে এগুলো ম্যানেজ করি। আর আমি সবাইকে বলবো যে কেউ ভেঙে পড়ো না, সবাই চেষ্টা করো, চেষ্টা করলে অবশ্যই হবে। কারণ আমি তো নিজে থেকে দেখছি, আমি দুটো ছোটো ছোটো বাচ্চা, তাদের স্কুল পড়াশোনা, কারণ আমি শ্বশুরবাড়ি থেকে দূরে থাকি, আমার বাচ্চাদেরকে পড়ানোর জন্য আমি আলাদা জায়গাতে থাকি, আমার শ্বশুর শাশুড়ি হাজব্যান্ড ওরা থাকে আলাদা জায়গাতে, ওরা মাঝে মাঝে আসে আমার কাছে। তার দরুন আমি বাজারঘাট থেকে শুরু করে ছেলে স্কুলে যাওয়া টাওয়া সমস্ত কিছু একা হাতে সামলে আমি ভিডিও বানাই, ভিডিও বানিয়ে বানিয়ে সেগুলো ছাড়ি, এডিট করি। সব থেকে বড় ঝামেলা তো এডিট করা না, ভিডিও তো তৈরি হয়ে যায়। আর কিছু কিছু সময় ভাবি কি এই ভিডিওটা আমি করবো, এই করছি, এই করবো, এই করছি, এরকমটা যেন না হয়। ভিডিও করছি মানে সময় করে করতে হবে, সেটা না করলে হবে না, এগিয়ে না আসলে পরে কখনোই হবে না। আর আমি সবাইকে বলবো যারা বাড়ির মেয়েরা বউরা আছো, ইউটিউব একটা বিশাল বড় প্ল্যাটফর্ম, যদি তোমরা এখানে ঠিকঠাকভাবে নিজের প্রতিভা দেখাতে পারো তো তুমিও ঘরে বসে বসে ইনকাম করতে পারো। আর ইউটিউব আমাদেরকে এত সুযোগ সুবিধা দিয়েছে যে আমরা কেন নিজের ট্যালেন্টটা দেখাবো না বলো? ট্যালেন্ট দেখিয়ে তুমি করে নাও, ইনকাম করে নাও। মানে খোলা প্ল্যাটফর্ম একটা সবারই জন্য, যে করো, ইনকাম করো এখান থেকে, তুমিও আর একা নাও নও, একা নও, আর পরের পরের কাছে ইন্ডিপেন্ডেন্ট মানে ভরসা করতেই হবে না, নিজে ইন্ডিপেন্ডেন্ট হও আর ইনকাম করো। যার যা প্রতিভা আছে সে সেই প্রতিভাটাই দেখাও। তবে আমি একটা জিনিস রিয়েলাইজ করেছি, ইউটিউবে যারা খুব নিম্নমানের ভিডিও করে তারা এক হয়ে যায় পপুলার, আর যারা খুব ভালো করে তারাও হয়ে যায় খুব পপুলার। মাঝে যারা আমাদের মতো না থাকে না, তারা খুব স্ট্রাগল করে, কিন্তু করতে করতে একদিন ঠিক পৌঁছাবে। সে যদি নিজের কন্টেন্টটা ঠিক রাখে, একটু ঠিকঠাকভাবে এডিট করে, একটু পিকচার কোয়ালিটিটা ভালো থাকে, আশা করছি ঠিকঠাক হয়ে যায়। তবে ঠিকঠাক কন্টেন্ট দিতে হবে। তারপরে তো মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে তো আরও প্রচুর রেস্ট্রিকশান চলে আসে, এইটা দেওয়া যাবে না, ওটা দেওয়া যাবে না, নানান ধরনের, যেটার সম্মুখীন আমি এখন হচ্ছি। কারণ আমি মনিটাইজেশন হওয়ার পরেও দেখেছি যে অনেক ভিডিওতে সেগুলোতে হবে না, যেমন কপিরাইট ক্লেম থাকলে হবে না, অন্যান্য গান দিয়ে দিলে সেটাতে কপিরাইট হয়ে যাচ্ছে, অনেক সমস্যা থেকে যা যারা যারা এগুলো দেখছে, যারা যারা চাইছে ভিডিও আমি দেবো, ভিডিও আমি বানাবো, আমি ছাড়বো, তারা যেন করার আগ দিয়ে একটু জেনে নেয়। কারণ আমি কিচ্ছু জানতাম না, সত্যি বলতে আমি কিচ্ছু জানতাম না যে অন্যের গান নিয়ে কপিরাইট ক্লেম খেলে হয়, স্ট্রাইক এসে যায়, অনেক নানান ধরনের জিনিস আছে যেগুলো আমি জানতাম না, তার জন্য আমার অনেক অসুবিধা ফেস করতে হয়েছে। তো এগুলো যদি একটু জেনে টেনে নিয়ে করা যায়, আশা করি পরবর্তীকালে আর অসুবিধা হওয়ার কথা না। তো আপনাদেরকে বলবো সবাই চান, সবাই ভিডিও বানান, এটাতে লাভ হবে বই কি খারাপ হবে না। এই যে চলে এসছে আমার দুষ্টু, এসো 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 এসো, উঠে এসো। এই
আমি তো এখনই তুই যেতে বলতে।
ও আচ্ছা বলেছো। এই যে হচ্ছে একটা আমার দুষ্টু। দাঁড়া, বাই বলো সবাইকে, হাই বলো, হ্যালো বলো, হ্যালো বলো। না ওটা কাটবে না তো কেটে যাবে। হ্যালো বলো, হ্যালো হ্যালো। এটা হচ্ছে ছোট দুষ্টু, এটা বড় দুষ্টু। ছোট দুষ্টুটা কোথায়? ও ঘুমিয়ে গেছে। বাই বলো, বাই বলো, বাই বলো। তো এই ছিল মোটামুটি মোটামুটি আমার একটা আপনাদের সাথে শেয়ার করা। সকলে ভালো থাকবেন, টাটা, বাই বাই। সে বাই বেটা।
এটা করতো কেন?
ওইটা কমবে না, করো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, বাই।